থাকবে না থাকবে না একদিনতার বাধা শেখ খুলে আসবে আসবে দেশের ক্ষমতা অমরের দখলে থাকবে না থাকবে না একদিনে দেশ পরাধীনতার বাধা শেখ হলে আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে আসবে আসবে দেশের ক্ষমতা নতুন থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব না কোনো কাজ মন্দ আইনার থাকবে না অন্ধ হবে সব বন্ধ থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকবে না কোনো কাজ মন্দ আইনার থাকবে না অন্ধ হবে সহজল মত বন্ধ পড়বে না পড়বে না সেই দিন এই দেশ কষ্ট অশান্তির অনলে আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে থাকবে না রাজানি ধর্ষণ থাকবে না পেচাশের ধ্বংস হবে গরহিত কাজ বল শান্তি প্রসরপ থাকবে না রাহা জানে ধর্ষণ থাকবে না পিছা সেরে ধর্ষণ হবে গরহিত কাজ বলজন হবে ফের শান্তি প্রসরপণ হবে না হবে না জলে আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে